আমার মা দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ফুল তুলছে। দেখো ফুল গাছে, সাদা ফুল গাছ তোমরা জানো, ফুল তুলছে। আর সকালবেলা উঠানটা আমি ঝাড় দিয়ে দিলাম। কালকে বৃষ্টি হয়েছে, চারিদিকে সব পাতা আর পাতা পড়েছিল। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে এখন আমি কিছুই করিনি, নিজের কাজ ছিল সেটা করছিলাম, ঠিক আছে। তারপরে উঠানটা ঝাড় দিয়েছিলাম, ঠিক আছে। আর হলো মা ফুল তুলে রেখেছে, মায়ের রান্নাঘরে তো কাজ কমপ্লিট হয়ে গেছে, ফুল হ্যাঁ ফুল তুলে নিয়েছে। আর ঘরে কিছু করিনি এখনও, কারণ ঘরে সব কিছু বের করা হবে, ঠিক আছে। কেন বের করা হবে সেটা তো বলে দিচ্ছি পরে। সব মানে সব কিছু বের করবে, তো তারপরে আমি ঝাড় দেবো, এরকম আর কি ব্যাপার। তো সেই জন্য ভাই উঠলো ঘুম থেকে, ও আসুক, আসার পর তারপরে সব বের করবে। লেপ অলরেডি একটা বের করে দিয়েছে, আর ও লেপ আছে দুটো তিনটে লেপ আছে, তোষক আছে, মানে ঘরে যা আছে সব বের করবে, ঠিক আছে। তো চলো আজকের দিনটা শুরু করি। তো বন্ধুরা আমি এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, ওইদিকে মা ঘর টর গুছিয়ে সব সব লেপ কাঁথা বের করে ঘর টর গুছিয়ে ঝেড়ে মুছে নিচ্ছে, কারণ চৈত্র মাস চলে আসছে, দুদিন পর ঝাড়তেই হবে। তো একবারেই এটা হয়ে যাবে আর ঝাড়াটাও হয়ে যাবে, তো সেই জন্য মা সব ঝেড়ে নিচ্ছে। আর আমি প্রচুর আমার হাঁচি হাঁচি হচ্ছে, তো সেই জন্য ওখানে আমি গেলাম না, ঠান্ডা লেগে গেছে বুঝতে পারছো। আর ধুলো ঘাটলে আমার অলরেডি অ্যালার্জি আছে, তো হয়ে যায় অবস্থা খারাপ। তো মা বললো তুই ভাতটা চাপিয়ে দে, আমি হচ্ছে ঝেড়ে নিচ্ছি, তাই বললো। তো এখানে ভাত চাপিয়ে দিয়েছি, ভাই হচ্ছে যাবে মাংস আনতে, তো মাংস নিয়ে আসুক। এগারোটা সাড়ে এগারোটা বাজে ভাবো, এখন পর্যন্ত ও যায়নি, কখন যাবে কখন আসবে ভগবানই জানে। ভাবলাম যে হলে একসঙ্গে করে নেবো, কখন যাবে জানি না। তো চলো ভাত চাপিয়ে দিয়েছি, ওই দেখো ভাত চাপিয়ে দিয়েছি ওই পাশে, ওই পাশে কোনো কিছু দিইনি। তো ভাই যাক, গেলে দেখে আনুক, তারপরে মাংস করবো। আর ওই ঘরে তো বলে দিলাম। তো চলো।
করলা এনেছে সব পাকা, একটু বাজার ভালো করতে জানে না। এই বড়ি হোক
আলু আলু দেবো
না, আলু দিয়ে করলা দিয়ে ভাজা কর। এই পরিষ্কার আলু আছে খোলা শুদ্ধ দে। আর ভেন্ডি ভাজা করবি না, শুধু মাংস দিয়ে খাইতে পারবি না।
কি বলিস দীপ? করলা ভাজা দিয়ে খাবি? আলু তো ভাজছি না, করলা আলু একসঙ্গে ভাজবো। এবার বলে কি তাহলে ধুতেও হবে না।
শুরু করা গেল।
শোনা যাবে না, তোমার আমি বললাম, তুমি আমি কি জানি এমনি বললাম। আমি চায়ের দোকানে রোজ টাকা দিয়ে টাকাটাও শুনে দিবে, আমি দশ দিনে একদিন দিই, সেখানে তোমরা এরকম কও।
ভেন্ডিগুলো দেবো হচ্ছে সিদ্ধ, কালকে বাবু এনেছে হাট থেকে যে, ঠিক আছে। আর এখানে আলু আর করলা দেখো কুচিয়ে নিয়েছি দেখো। আর এদিকে ভাত উতরে গেছে যে। দেখো মাংস নিয়ে চলে এসেছে মা, এটা ধুয়ে নিয়ে আসলো কেবলই, ধুয়ে নিয়ে এসে রাখলো। এ দেখো এখানে আছে মনে হয় দেড়শো টাকার মাংস আছে, ঠিক আছে। দেড়শো টাকা কতটুকু হয়েছে কি সেটা আমি এখন জানি না, জেনে পরে আমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। আর নিচে আছে মাছ, যে বাটা মাছ নিয়েছিল এটুকু এটুকু, সেটা মা কেটে এখানে রাখলো, বাটা মাছের ঝোল আর মাংস। তো বন্ধুরা দেখিয়ে দিলাম যে কি এনেছে ভাই। তো মাংস রান্না করবে পরে, আগে আগে ভাত খেয়ে নিব, ঠিক আছে। ভাত এখন আছে, ভেন্ডি সিদ্ধ আছে, আলু সিদ্ধ আছে, তারপরে করলা আলু ভাজা, এক্সট্রা করে আলু গোল গোল করে কেটেছে, তো সেটা আছে, তো সেটা হচ্ছে দিয়ে খাবো, ঠিক আছে। আর ভাই তরমুজ এনেছে, সেটা তোমরা দেখিয়ে দেবো, চলো। এই দেখো ভাই তরমুজ এনেছে, তো দেখছো
বাবা, শক্ত তরমুজ এটা।
তুমি? আমি সেদিনকে কাটতে গিয়ে কি অবস্থা জানো না, তাই তারপর ভাইকে ডাকছি তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় কাটবি বলে বলে। সেদিনকার তরমুজটা ভালো ছিল, সেদিনকার তরমুজটা লাল ছিল না ভিতরে। বা দেখা যাক এটা কেমন লাল হয়। এই যে আছে, এই যে মিষ্টি আছে, মিষ্টি ভালো। তাহলে ভাইয়ের চয়েসটা ভালো নাকি? ও ভালো দেখে আনতে পারে, বাহ। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, পুজো দেবো সেজন্য। এখানে দেখো মা ফুল তুলে রেখেছে, ঢেকে রেখেছে। এখানে এই দেখো তুলসী পাতা, ঠিক আছে। আর এখানে ফুল আছে, এই যে ফুল, এই যে এখানে দেখো ঠাকুর থালা বাসন ধুয়ে রেখেছি এখানে। তো চলো পুজোটা দিয়ে নিই। এখানে মা ভাত বেড়ে দিয়েছে, এখানে ভাত, করলা আলু ভাজা, ঠিক আছে। যাও এখানে শশা কেটেছি। গরম যা পড়েছে, বিশাল গরম পড়েছে, কি আর বলবো বলো। খেলাম, খেয়ে দিয়ে আসলাম। তো কী দিয়ে খেয়েছি তোমাদের তো দেখিয়ে দিয়েছি মনে হয়, না দেখাইনি মনে করতে সময় দেখি যে দেখাইনি, দেখাইনি তোমাদের দেখিয়ে দেবো এরপরে গিয়ে, ঠিক আছে। আর একটা বই দেখছিলাম, সে বইটা দেখবো ভাবছি। আর ঘর পুরো পরিষ্কার করে ফেলেছে। আমার দুটো পুতুল এখানে গড়াগড়ি খাচ্ছে, কি আর করবে বলো, বাইরে বের করে ফেলে দিয়েছে এ দুটোকে। ওই যে লেপ বের করে দিয়েছে, এখানে একটা লেপ আছে, ওই পাশে দুটো লেপ আছে, এখানে দুটো তোষক আছে, ঠিক আছে, এগুলো সব বের করে দিয়েছে এখানে। সব বের করে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, উপরে ঝুল টুল একটা ঘরে করেছে শুধু, করে দিয়েছে, আমি ঘরটা মুছে দিয়েছি, ঠিক আছে। এই তো
থাকবে
খুলে দাও, খুলে থাকবে। আচ্ছা, ব্যাগটা দে, ব্যাগটা।
এখানে দেখো ছিম গাছ যে নামিয়ে দিয়েছে উপর থেকে।
না, নিয়ে বাবা, নিয়ে নে, বেলা থাকতে নিয়ে।
দেখো বাটা মাছ দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল করেছিল যে এখানে, ঠিক আছে। এই যে এখানে দেখো করলা ভাজা আর এখানে আলু ভাজা, ঠিক আছে। এই যে আর এখানে দেখো এই যে মাংস করেছিল, এই যে মাংসটা খুব ভালো হয়েছে, এই যে, ঠিক আছে। রাত হয়ে গেছে, রাত্রেবেলাতে ভাত খাচ্ছি প্রায় আটটার সময়, ঠিক আছে, খিদে পেয়ে গেছে। আর বাইরে কি বলবো হাওয়া হচ্ছে, আজকে আবার হাওয়া হচ্ছে, কালকে রাত্রে তো ঝড় হয়েছে, আজকে আবার রাত্রে ঝড় হবে নাকি তার কোনো ঠিক নেই। ভাত খাচ্ছি এখন, কী দিয়ে খাবো, তো যেগুলো দেখালাম সেগুলো দিয়েই খেয়ে নেবো। তো তাই চলো আমি খাচ্ছি আর মা খাচ্ছে, ঠিক আছে। ভাই আর বাবু নেই বাড়িতে, চায়ের দোকানে মা বাবু চায়ের দোকানে আর ভাই কোথায় নিয়ে গেল, তো আসুক তারপর ওরা খাবে, আমরা এখন খেয়ে নিচ্ছি। চলো রাতের খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা ভাত খেয়ে চলে এসেছি, রাস্তা দিয়ে হেঁটে আসলাম, রাস্তায় দারুণ হাওয়া হচ্ছে, তো আমি মা একটু ঘুরে আসলাম। তো তাই আজকে দিনটা পুরো শেষ হয়ে গেছে, এরকম করে সারাদিনটা কেটে গেল। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.